হচ্ছে নুরাল পাগলের কুকীর্তি এবং আমাদের শিক্ষা। তো আপনারা সবাই জানেন, আপনারা দেখেছেন যে নুরাল পাগলের কি অবস্থা হয়েছে। তো আমি এর ভিতরে গতকালকে তাকে নিয়ে একটা ভিডিও রিলস আপলোড করেছিলাম, কিন্তু সেখানে একজন খারাপ মন্তব্য করে, আমি শেষ পর্যন্ত রিলেট করি। তো চিন্তা করলাম যে আসলে রিলস এগুলো করে কোনো লাভ নাই, তার থেকে ভালো লাইভেই আসি। তো এই যে এই সমস্ত মানুষজন যেভাবে মাজার নিয়ে যে সমস্ত ব্যবসাগুলো করতেছে, দরবার শরীফ নিয়ে যেভাবে ইসলামের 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 যেভাবে তারা বদনাম করতেছে, হ্যাঁ ইসলামের যেভাবে বদনাম তারা করতেছে এবং তারা যেভাবে ব্যবসা করতেছে, এতে করে আমি মনে করি যে ইসলাম ধর্মটা, আমাদের ইসলাম ধর্মটাকে এই সমস্ত মানুষরা আমি মনে করি বিশ্বের দরবারে তারা ছোট করতেছে। তারা অত্যন্ত জঘন্য, অত্যন্ত বেহায়া তারা। এবং আমি বলবো যে তারা সত্যিকার অর্থে বড় মাপের নাস্তিক। তারা তারা মুখে বলবে একটা, কিন্তু বাস্তবে তারা কিন্তু করবে কিন্তু আরেকটা। এই যে নুরাল পাগলের ঘটনা আজকে যদি আপনারা দেখেন, আপনারা দেখ যে সে কি করলো, দেখছেন যে নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করছে। কত বড় খারাপ হতে পারে আপনারা চিন্তা করে দেখেন। এবং শুধুমাত্র সে একা না, আমি মনে করি যে বাংলাদেশের ভিতরে আমি যেটা দেখছি, আসলে মনে করি কি আমি নিজেও দেখছি যে বাংলাদেশে এরকম আরো বহুত মানুষ আছে যে যারা সরাসরি নিজের ইমাম মাহাদি দাবি করছে। শুধু ইমাম মাহাদি না, এমনকি নিজেকে ঈসা আলাইহিস সালাম বলেও কিন্তু দাবি করছে। কতটা জঘন্য হতে পারে আপনারা দেখেন। তারপরে এই এইরকম মানুষ দেখেন কি কি ধরনের কাজগুলো করতে পারে। ইমাম মাহাদি বলে তো দাবি করছে, এবং আজানের সময় মানে যেখানে উচ্চারণ উচ্চারণ করার কথা আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তো সেখানে সে ইমাম ইমাম মেহেদি রাসূলুল্লাহ বলে ফেলছে। নাউযুবিল্লাহ, কতটা খারাপ হইতে পারে আপনারা চিন্তা করে দেখেন। তো এখানে তো মানে উচ্চারণ ঠিক মতো করতে পারে না, হওয়ার কথা ইমাম মাহাদি, সে বলতেছে ইমাম মেহেদি, উচ্চারণ তো ঠিক মতো করতে পারে না। তারপর কোরআন শরীফটাকেও দেখলাম কিরকম ভাবে অবমাননা করছে সে। আর তার মধ্যে আপনারা দেখেন কি করলো যে কবরটাকে কবরটাকে সে সরাসরি কাবা শরীফের আদলে নির্মাণ করে ফেলছে। কবর দেওয়ার জায়গা জায়গাটাকে সে কাবা শরীফের আদলে নির্মাণ করছে। কত বড় খারাপ হতে পারে আপনারা দেখেন। এবং একটা কথা পরিষ্কারভাবে সত্যি যে কাবা শরীফের আদলে যদি কেউ যদি কবর নির্মাণ করে, এই কবর সম্পূর্ণভাবে হারাম, সম্পূর্ণভাবে। তো এই যে তার যে কবর নিয়ে, এটা নিয়ে কিন্তু কম সমালোচনা কিন্তু হয়নি, অনেক সমালোচনা কিন্তু হয়েছে। আমাদের দেশে এগুলো নিয়ে কিন্তু কম সমালোচনা হয়, ভালো সমালোচনা হয়েছে এই জিনিসগুলো নিয়ে। তো তারপরেও যদি মনে করেন মানুষ যদি এভাবে ধর্ম ব্যবসা যদি করতে থাকে, এবং আমি আজকে একটা কথা প্রত্যেকটা মানুষের বজায় রাখি, মাজারে যান ভালো, মাজার জিয়ারত করেন ভালো, কিন্তু মাজারের ওই পীরের কাছে গিয়ে কিছু চাওয়া বা পীরের নামে মানত করা, এগুলো প্লিজ দয়া করে কখনো করবেন না। এগুলো কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এগুলো কিন্তু শিরক, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। এবং এগুলো এগুলো হচ্ছে সম্পূর্ণভাবে বড় শিরক। আল্লাহ তাআলা একটা কথা পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে তোমরা যা চাওয়ার তোমরা আমার কাছে চাও। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, এই দুনিয়াতে পাঠিয়েছেন, এবং তিনি আমাদের কতটা যে ভালোবাসেন এটা যদি আমরা যদি অন্তত বুঝতে পারতাম, যদি আমরা অন্তত বুঝতে পারতাম। আজকে একটা কথা আমি আজকে বলে দিই যে আল্লাহ তাআলার ভালোবাসার সম্পর্কে আজকে একটা প্রমাণ আমি আপনাদেরকে বলি।
দেখেন কত মানুষ আছে যে যারা কিন্তু দেখবেন একজন আরেকজনের সাথে গালাগালি করে, হ্যাঁ দেখবেন অশালীনতা করে, জেনা করতেছে, বাবা মার গায়ে হাত তুলতেছে, বাবা মার অবাধ্যতার শিকার হচ্ছে। কিন্তু দেখেন আল্লাহ তাআলা কি সাথে সাথে শাস্তিটাকে দিচ্ছেন? দিচ্ছেন না। কিন্তু তিনি কিন্তু দেখতেছেন, তিনি কিন্তু দেখতেছেন এই জিনিসগুলো, তিনি কিন্তু সাথে সাথে শাস্তি দিতেছেন না। তিনি কি পার তিনি কি ইচ্ছা করলে কি পারেন না সাথে সাথে শাস্তি দিতে? দিতে তো পারেন, কিন্তু দেন না। তাতে এই ক্ষেত্রে একটা কথা পরিষ্কারভাবে বোঝা যায় যে মহান আল্লাহ তাআলা আমাদের যে কতটা পরিমাণ ভালোবাসেন। কিন্তু তারপর আমি আশ্চর্য হয়ে যাই, আমি অবাক হয়ে যাই যে কিছু মানুষ এই সমস্ত পাগল পীরদের পিছনে গিয়ে ঘুরঘুর করে। এটা আমার কাছে খুবই অসহ্য লাগে এবং আমি মানে আমার সত্যি আসলে আমি মানতে পারি না এই জিনিসগুলো যখন আমি এই জিনিসগুলো যখন দেখি। তো এই যে আজকে দেখেন নুরাল পাগলের যে কবরের যে অবস্থা এবং মানুষ যেভাবে তার উপরে যেভাবে আসলে দেখা গেছে চড়াও হয়ে উঠছিল, এই কবর নিয়ে কিন্তু কম কিন্তু ঝামেলা হয়নি। তারপর দেখেন বিক্ষুব্ধ জনতা কিভাবে তার কবরটা ভেঙে ফেললো। তো খুব খারাপ লাগছে আসলে আমি যখন আসলে এই জিনিসগুলো দেখলাম। এবং মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের ইসলামিক একটা দেশ, হ্যাঁ আমরা মুসলিম একটা দেশ, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা কিন্তু মুসলমান হলো আমরা কিন্তু দেখা গেছে যে অন্যান্য ধর্মাবলম্বীরা যারা, আমরা তাদের নিয়েও কিন্তু খুব সুন্দর মতো থাকতে চাই। হ্যাঁ তাদের ধর্ম তাদের, কিন্তু মিলেমিশে আমরা সবাই এক, আমরা কিন্তু সেটাই চাই। কিন্তু কিন্তু অ্যাকচুয়ালি আমি বলবো যে এই সমস্ত ধর্ম ব্যবসায়ীদের কারণে বাংলাদেশে যেভাবে সাম্প্রদায়িকতা সৃষ্টি হইতেছে, এগুলার বিরুদ্ধে আমি মনে করি যে সরকারের অবশ্যই কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। সরকারের কঠোর পদক্ষেপ না থাকার কারণে এরা আরো বেশি বার বেড়ে গেছে। আজকে দেখেন না আপনারা, ইয়ে দেওয়ানবাগিকে দেখেন, দেওয়ানবাগি দেখেন নিজেকে কিরকম মানে ফাতেমা রাদিয়ার জামাই বলে দাবি করছে। কত বড় বেহায়া আপনি চিন্তা করেন, কত বড় বেহায়া। আর নুরাল পাগলের ঘটনা তো আপনারা সবাই জানেনই। আর মাজারগুলোর যে অবস্থা, আপনারা একটু যাবেন, একটু যান আপনারা, গেলে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। দেখবেন কি যে কবর মানে মাজারের যে কবরটা, এই কবরের সামনে গিয়ে দেখবেন যে খাদেমরা যেগুলো দেখবেন সব গাঁজা খেয়ে বসে আছে, কারো কোনো হুঁশ নাই। তো এই জিনিসগুলো আসলে যখন আমি দেখি আমার কাছে আসলে খুব খারাপ লাগে, যে যখন আমি দেখি যে আমাদের বাংলাদেশে যখন দেখি যে এই ঘটনা, আর আমাদের বাংলাদেশে হ্যাঁ পীর পীর আছে, কিন্তু মানে পীর পীরের ভিতরে আমি মানে পীরদের যে খারাপ বলবো বিষয়টা তা না, ভালো পীরও আছে, ঠিক আছে। এখন পীর বলতে আসলে কি বোঝায়? পীর বলতে কি আমরা পীর বাবা বলে বুঝে থাকি? না, এটা এটা বলাটা সম্পূর্ণভাবে শিরক। পীর হচ্ছে কারা? যারা সত্যিকার অর্থে যারা যারা সত্যিকার অর্থে ইসলামের একটা পথ দেখায়, হ্যাঁ, যারা মোট কথা হচ্ছে যে আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলাকে কিভাবে করে কাছে পাওয়া যায়, কিভাবে ই মানে কিভাবে আসলে দেখা যায়, কিভাবে আমল করতে হয়, কিভাবে কি করতে হয়, এইগুলো সঠিক পথ যারা দেখায় আমি মনে করি তারাই সত্যিকার অর্থে পীর, তারাই সত্যিকার অর্থে পীর, যেটা অন্তত আমি মনে করি। কিন্তু বর্তমানে যে কি হইতেছে এগুলো, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই নুরাল সেটা ভালো জানেন, আল্লাহ পাক ভালো জানেন, এবং তিনি এত টাকা পয়সা কিভাবে করে তিনি টাকা পয়সা ইনকাম করলেন আল্লাহ পাকই একমাত্র ভালো জানেন।
আমি একটা কথাই বলতে চাই আজকে, যে আমাদের দেশে একটা কথাই বলবো যে আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো যে ধর্ম ধর্ম ব্যবসায়ীরা যারা আছে, ধর্ম ব্যবসায়ীদের কঠোর হাতে দমন করেন। এরা যেভাবে বার বেড়ে গেছে, এদের যদি কঠোর হাতে দমন করা না হয় তাহলে শেষ পর্যন্ত আমাদের ইসলাম ধর্মের যা অবস্থা হবে, এটা একদম একদম আমাদের ইসলাম ধর্মটা একদম ঘৃণার একটা ধর্ম হিসেবে কিন্তু পরিচিতি পেয়ে যাবে। তাই আমি মনে করি যে এই সমস্ত ভণ্ডপীরদের বিরুদ্ধে অবশ্যই উচিত সরকারের কঠোর পদক্ষেপ নেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।